নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে রবীন্দ্রনাথ মৈত্রের লেখা দিদিমা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। ভৃত্য হারাধন আসিয়া কহিল, বাসুবাবু বড্ড কাঁদছেন। বাসু কাঁদিতেছে? আজ 7 বৎসর তাহার সহিত আমার পরিচয়, ইহার মধ্যে ক্রন্দন করা দূরে থাক, গম্ভীর হইয়া বসিয়া থাকিতে তাহাকে দেখি নাই। গত বৎসর মেষের গুণধর ঠাকুরের পাখানি মোটর দুর্ঘটনার ফলে কাটিয়া ফেলিতে হয়। আমরা মেডিকেল কলেজে ঠাকুরকে দেখিতে গিয়াছিলাম। কি ভয়ানক দৃশ্য! কেহই চোখ মেলিয়া চাহিতে পারে নাই। অথচ বাসু স্বচ্ছন্দে বলিয়া ফেলিল, গুণধর ঠাকুর যদি পাঁঠা হতো তাহলে ওই একখানা ঠ্যাঙে মেষের সবার ভরপেট খাওয়া চলত। এই নিষ্ঠুর হৃদয়হীন পরিহাসে মর্মাহত হইয়াছিলাম। কেহ কেহ জন্মের মতো মাংস খাওয়া পরিত্যাগ করিয়াছিলেন। সেই বাসু কাঁদিতেছে শুনিয়া আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, কেন? জানি নে বাবু, আপনি আসুন। হারাধন চলিয়া গেল। ফৌজদারি আইনখানা বন্ধ করিয়া বাসুদেবের ঘরে গিয়া উপস্থিত হইলাম। বালিশে মুখ গুজিয়া বাসু পড়িয়াছিল। আমার পায়ের শব্দে মুখ তুলিয়া একবার চাহিয়া কহিল, বসো। জিজ্ঞাসা করিলাম, কাঁদছ কেন? বাসু কথা না কহিয়া একখানা পোস্টকার্ডের চিঠি আমার হাতের কাছে সরাইয়া দিল। পড়িলাম, বাসুদা, কাল রাত্রে দিদিমার প্রাপ্তি হইয়াছে, এইমাত্র দাহ সম্পন্ন করিয়া ফিরিলাম। তোমার নিতাই। আরও আশ্চর্য হইলাম। বাসুর তিন কুলে কেহ ছিল না, অকস্মাৎ দিদিমা আসিলেন কোথা হইতে? জিজ্ঞাসা করিলাম, কার দিদিমা ইনি? বাসু মুখ তুলিয়া দৃঢ়স্বরে কহিল, আমার। তোমার? তোমার তো কেউ ছিল না জানতাম, আজ হঠাৎ। বাসু উঠিয়া বসিল। সব কথা জানতে না মনুদা, শুনবে? যথেষ্ট অবসর ছিল, কহিলাম, বলো। বাসু খানিকক্ষণ উদাস দৃষ্টিতে চাহিয়া রহিল। তাহার পর দুই হাতে চোখ মুছিয়া একটা বিড়ি ধরাইয়া কহিতে আরম্ভ করিল, বিপিনকে জানতে? সেই শিবনিবাসের বিপিন? বছর পাঁচেক আগেকার কথা। তার বিয়েতে বরযাত্রী হয়ে গিয়েছিলাম। পোড়াদায় নেমে কনের গায়ে যখন গিয়ে পৌঁছলাম তখন সময়টা প্রায় রাত এক প্রহরের কাছাকাছি। বিয়েবাড়ির বাহিরের আঙিনায় দাঁড়িয়েছি, এমন সময় কে পিছন থেকে এসে গলা জড়িয়ে ধরে ডাকলে, বাসুদা। মুখ ফিরিয়ে দেখি নিতাই। ছেলেবেলায় একসঙ্গে পড়তাম, পাশ করে আমি ভর্তি হলাম কলেজে, সে ভর্তি হলো বেলুড় মঠে। আমুদে, খামখেয়ালি, মামার বাড়ি থেকে মানুষ। জগতে আমারই মতো কোনো ঝঞ্ঝাট ছিল না। সে সন্ন্যাসী হওয়াতে খুশিই হয়েছিলাম। অনেকদিন পর নিতাইকে দেখে বড় আনন্দ হলো। শুনলাম সেই গ্রামটাকে কেন্দ্র করে ডজন দুই কিশোর ব্রহ্মচারী জুটিয়ে এসে হোমিওপ্যাথিক ওষুধ আর চাল ডাল বিতরণ করছে। কথা হচ্ছে, এমন সময় নিতাই আমার কানের কাছে মুখ নিয়ে বলল, একটা কাজ করতে হবে বাসুদা, পারবে? অকরণীয় কাজ কিছুই ছিল না তা তো জানো। বললাম, করব। কি বলো তো? নিতাই বলল, বিশেষ কিছু নয়, একটু অভিনয় করতে হবে, তবে থিয়েটারে নয়। একে তো আমি, তারপর বরযাত্রী, মনটা কৌতুক করবার জন্য উদ্গ্রীব হয়েই ছিল। বললাম, বেশ, কি ব্যাপার? নিতাই একরকম আমাকে টেনেই নিয়ে চলল। মিনিট দশেকের মধ্যে বাঁশঝাড়ে ঘেরা একটা প্রকাণ্ড তেঁতুল গাছের তলায় খড়ের একচালা ঘরের বারান্দায় এসে পৌঁছলাম। সেটা নিত্যানন্দ স্বামীর আশ্রম। কেরোসিনের ডিবেটা জ্বালিয়ে মাদুর বিছিয়ে নিতাই আমাকে বসিয়ে বলল, একটু অন্যায়, একটু মিথ্যাচার লোকিতায় করতে হয় বাসুদা। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু লোক পাইনি। তোমার কথা মনেই ছিল না, নইলে। অসহিষ্ণু হয়ে বললাম, আরে কি করতে হবে তাই বল, তত্ত্ব ব্যাখ্যা পরে শুনব।
নিতাই বলল, ব্যাপারটা এই রকম। বামুনটুলি দেখেছ? ছোট্ট একটি গাঁ, ঘর দশেক লোক, স্টেশনের ঠিক বাঁয়ে, সেখানকার কথাই বলছি। সেখানে প্রায় সব বাড়িতেই চাল দিতে হয় আমাকে। হপ্তায় একবার করে যাই, সব দেখে শুনে আসি। তা মাস পাঁচেক আগে বামুনটুলি থেকে রাতে ডাকতে এলো, গেলাম। গিয়ে দেখি একটা বছর 18 বয়সের বউয়ের ফিট হচ্ছে, আর কাছে বসে সেই বাড়ির বুড়ি মাটিতে মাথা খুঁড়ছে। বুড়িকে জানতাম, মাথা একটু বেঠিক, বড় ঘরের মেয়ে, যথাসর্বস্ব আত্মীয়রা ফাঁকি দিয়ে নিয়েছে, এখন পুঁজি হয়েছে ভিক্ষে। মেয়েটাকে দেখিনি কখনো। বুড়ি কানে শোনে না, চোখের দৃষ্টিও প্রায় নেই। আমি এসেছি শুনে বলল, যার বউ তার কাছে পাঠিয়ে দে, নইলে চিঠি লিখে দে। মেয়েটার কথা জিজ্ঞেস করব এমন সময় একটা ছেলে আমাকে টেনে নিয়ে গেল। গিয়ে বলল, তাতে জানলাম বুড়ির সম্বল ছিল এক নাতি, সে কলকাতায় টিউশনি করে পড়ত, মেয়েটা তারই স্ত্রী। ছেলেটা হঠাৎ আজ কদিন আগে মারা গেছে। বউ ছিল তার ভাইয়ের বাড়িতে, তারা শ্রাদ্ধ শান্তির হাঙ্গামা দেখে আজ বউকে তার দিদি শাশুড়ির কাছে পৌঁছে দিয়ে গেছে। বুড়িকে নিয়ে বিপদ হবে দেখে তাকে কিছু বলা হয়নি। এদিকে বউটার তো ফিট হচ্ছে। ছেলেটাকে বললাম যে বুড়িকে কিছু বলে কাজ নেই। তারপর ঘরে গিয়ে বুড়িকে তুলে অন্য ঘরে শুইয়ে রেখে মেয়েটার মাথার কাছে বসলাম। মেয়েটার চৈতন্য হলে তাকে অনেক করে বুঝিয়ে বললাম যে সে বিচলিত হলে বুড়িটা শুদ্ধ মরবে। মেয়েটা বুঝল। গাঁয়ের লোকদের বললাম, তারাও সব কথা গোপন রাখাই সুযুক্তি মনে করল। বুড়ি আর কদিন, এই নিয়ে তো শুরু হলো। এখন বুড়ি রোজ তাগিদ দিচ্ছে আমাকে বাসুকে চিঠি লিখে আনতে। বললাম, কে বাসু? নিতাই বলল, তার নাতি, তারও নাম ছিল বাসুদেব। বুঝলাম, আমাকে নাতি সাজাতে চাইছিস। নিতাই বলল, হলে ভালো হয়, কারণ বুড়ি যদি বাঁচে তো বড়জোর মাস সাতেক, অন্তত তার নাতি বেঁচে আছে, রোজগার করে খাওয়াবে, আত্মীয়দের হাত থেকে সম্পত্তি উদ্ধার করবে। শেষ বয়সে তার আশার এই শান্তিটুকু আর নষ্ট হতে দিতে চাইনে। কি বলো?
বেশ কৌতুক বোধ করলাম। বললাম, আচ্ছা, কাল সকালে। নিতাই বলল, বাঁচালে বাসুদা, আমি আবার আজই বুড়িকে বলে এসেছি যে কলকাতায় চিঠি দিয়েছি, বাসু এলো বলে। হেসে বললাম, বেশ করেছিস, কালই তো কলকাতা থেকে এসে যাব। নিতাই বললে, নইলে উপায় নেই, বুড়ি আমায় দেখলে যা করে যদি দেখতে। এই পর্যন্ত বলিয়াই বাসু চোখ বুজিল। প্রশ্ন করিলাম, তারপর? দাঁড়াও, বুড়ির চেহারাটা আগে মনে এনে নি। বলিয়া বাসু বলিতে আরম্ভ করিল। তারপর ভোরে নিতাই আমাকে ডেকে নিয়ে গেল। এক হাঁটু কাদা আর আশাওড়ার বন ভেঙে বামনটুলিতে গিয়ে পৌঁছলাম। নিতাই এতক্ষণ বেশ চলছিল, হঠাৎ থেমে গেল। বললাম, কি রে? নিতাই আঙুল তুলে বলল, ওই যে। দেখলাম শখানেক হাত দূরে একটা ভাঙা বেড়ায় হেলান দিয়ে লাঠি হাতে এক বুড়ি স্টেশনের পথের দিকে তাকিয়ে আছে। নিতাই বলল, অমনি রোজ সকাল সন্ধ্যা বুড়ি ওইখানটায় দাঁড়িয়ে থাকে, কলকাতার গাড়ি আসবার সময় কি না? আমি একবার বুড়িকে দেখে নিলাম। বয়স ৮০-৮৫-র কম নয়, মাথার চুল ধবধবে সাদা, গায়ের রং এই বয়সেও যা আছে থাকগে। মুখ নড়া দেখে বুঝলাম বুড়ি আপন মনেই কথা বলছে। নিতাই বলল, পারবে তো বাসুদা, বোঝো। তখন মনে কি হয়েছিল জানি নে, নিতাইকে সামনে ঠেলে দিলাম। নিতাই বুঝল, হাত জোড় করে কাকে যেন নমস্কার করল। তারপর বুড়ির সামনে গিয়ে তাকে এক ঝাঁকানি দিয়ে আমাকে দেখিয়ে দিল। আমি থমকে দাঁড়ালাম। সে যা দেখেছি মনুদা, তার ভোলবার নয়। আমাকে দেখে থরথর করে কেঁপে উঠে বুড়ি ছুটে আসবার চেষ্টা করছে, হাঁপাচ্ছে আর লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে ডাকছে, দাদু আয়। কি মনে হলো দৌড়ে গিয়ে বুড়িকে জড়িয়ে ধরে ডাকলাম, দিদিমা। বাসুর গলার স্বর ভারী হইয়া আসিল, সে চুপ করিল। আমি কথা না কহিয়া বিড়ি টানিতে লাগিলাম। খানতিনেক একচালা খড়ের ঘর, ছোট্ট একটা আঙিনা, তাই নিয়ে বাড়ি। একটা ঘরের রোয়াকে বুড়ি আমাকে কোলের কাছে টেনে নিয়ে বসল। বুড়ি আপন মনেই সংসারের কথা বলে যাচ্ছে। আম গাছটা বিক্রি করে ক টাকা পেয়েছিল, ছাগলটাকে শেয়ালে নিল কেমন করে, সব নির্বিকারভাবে শুনে যাচ্ছি আর মাথা নাড়ছি। মাঝে মাঝে আমার গালে হাত দিয়ে বলছে, বড্ড বড় হয়েছিস দাদু।
বলছি, কলকাতায় লোনা জলে বেড়ে গেছি দিদিমা। হঠাৎ বুড়ি বলল, তোর জন্যে কি রেখেছি বলতো দাদু? বস্তুটা কি জিজ্ঞাসা করবার আগেই বুড়ি তারস্বরে ডাকতে শুরু করে দিল, ও দিদি, শিগগির ছুটে আয়, দেখে যা দাদুমণি এসেছে। বুড়ি কাকে ডাকছে বুঝে চমকে উঠলাম। এ কথা তো মনে হয়নি। নিতাই নিমেষে একেবারে আঙিনা থেকে বাইরে গিয়ে বেড়ার আড়ালে দাঁড়াল। আর সেই সময়ে বাড়ির পিছনের দিক থেকে ভিজে কাপড়ে শশব্যস্ত ছুটে এসে বউটা আঙিনায় দাঁড়াল। তারপর আমাকে দেখে দুই হাতে মুখ ঢেকে ফুঁপিয়ে উঠল। আমি একেবারে নিভে গেলাম। বুড়ি বলল, লজ্জা দেখ ছুরির। একসময় বউটা হাত সরিয়ে আমার দিকে একবার চাইল। চোখ দুটো ধকধক করে জ্বলছে। এমন দৃষ্টি আমি কখনো কারো চোখে দেখিনি মনুদা। বাইরে এসে নিতাইকে ডাকতেই সে হাত জোড় করে বলল, ক্ষমা করো বাসুদা, এ কথা মনেই হয়নি। মুহূর্তের মধ্যে মনে মনে একটা ব্যবস্থা স্থির করে ফেললাম। বুড়ি তখনও রোয়াকে বসে বধূর অকারণ লজ্জা সম্বন্ধে আপন মনেই বক্তৃতা করছে। বউয়ের খোঁজে ঘরে ঢুকলাম। মাটিতে উপুড় হয়ে বউটা তখনও কাঁদছিল। তার মাথার কাছে বসে ডাকলাম, দিদি। বউ চমকে উঠে মাথায় কাপড় টানতে যাবে, আমি তার হাত ধরলাম, বললাম, আমি তোমার সত্যিকার ভাই হব। বউ ফ্যালফ্যাল করে আমার দিকে চেয়ে রইল। তারপর ঘণ্টাখানেক ধরে তাকে বোঝালাম কেন এখানে এলাম, তাও বললাম। বউ শুনে একবার হাসবার চেষ্টা করল, কিন্তু পারল না। চোখ মুছে চলে গেল। তারপর আর কি, সেদিন সেখানেই থেকে গেলাম। বুড়ি কায়েত, আমি বামুন। অভিনয় পুরো করবার জন্য লুকিয়ে পৈতেটা ছিঁড়ে ফেলে দিদিমার পাতে প্রসাদ পেলাম। দুপুরে বউয়ের মুখ থেকে তাদের পারিবারিক জীবনের সব কথা শুনলাম। বুড়ির নাতি উকিল হয়ে নষ্ট সম্পত্তি উদ্ধার করবে এই সংকল্প নিয়ে কলকাতা গিয়েছিল, তাও জেনে নিলাম।
পড়ার ক্ষতি হবে বলে পরের দিন দিদিমার কাছে বিদায় নিয়ে চলে এলাম। কিন্তু মনুদা, বুড়িকে ভুলতে পারলাম না। কলকাতায় ফিরে ডাক্তারি পড়া ছেড়ে আইন পড়তে শুরু করলাম, সে তো জানোই। নিতাইয়ের মারফতে বুড়িকে চিঠি দিতাম, টাকা পাঠাতাম, ফল পাঠাতাম। মাঝে মাঝে কলকাতা ছেড়ে উধাও হতাম, তা নিয়ে অনেকে ঠাট্টাও করছে। তখন বুড়ির দাদু ডাকটি শুনতে যেতাম। অমন করে জীবনে তো কেউ আমাকে ডাকেনি, বড় ভালো লাগত। বছরখানেক অভিনয় করবার পর আমি সত্যিই যেন বুড়ির নাতি হয়ে গেলাম। ছুটি হলেই ছুটতাম। প্রায় দেখতাম বুড়ি সেই ভাঙা বেড়াটায় হেলান দিয়ে প্রথম দিনকার মতো দাঁড়িয়ে আছে। বলতো, আজ তুমি আসবে দাদু, আমার মন বলছিল। মাঝে মাঝে মুশকিল হতো। অনেকদিন দেখেছি রাত্রে এসে বুড়ি আমার বিছানা হাতড়াচ্ছে আর বিড়বিড় করে বকছে, ছুরি লজ্জা দেখো, আমি বুড়ো মানুষ, আমাকে দেখে লুকোনো কেন লা? যাকে উদ্দেশ্য করে বলা সে তখন আর একটা ঘরে কাঁথা মুড়ি দিয়ে অঘোরে ঘুমুচ্ছে। কোনোদিন নিজেই তাকে হাত ধরে টেনে আনত, আর সে বেচারি চোখের জল মুছতে মুছতে এসে দাঁড়াত। কাজটা যে ভালো করিনি তখন বুঝতে পারতাম। যাক, 5 বছরের অভিনয় শেষ হয়েছে। কিন্তু মনুদা, মনে হচ্ছে সে সত্যিই আমার দিদিমা ছিল। আমার সত্যিই দিদিমাই আজ মরেছে। বাসুদেব চোখ মুছিল। আমি কহিলাম, বুড়ি বেঁচেছে, তুমিও বেঁচেছ। বাসু এ কথার কোনো জবাব দিল না। হঠাৎ কহিয়া উঠিল, আমার ফিসের টাকা কটা দিও তো মনুদা। জিজ্ঞাসা করিলাম, কেন? উকিল হবার আর দরকার নেই। বলিয়াই বাসু বাহিরে চলিয়া গেল। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.